ইসলাম ধর্মে যেখানে আলেমদের সম্মান রাজার চেয়েও বেশি, সেখানে গুনে গুনে তিন হাজার আলেমকে হত্যা করার পরেও সমগ্র মুসলিম বিশ্বের কাছে অসীম শ্রদ্ধা এবং ভালোবাসার পাত্র সুলতান সালাউদ্দিন আইয়ুবী। কিন্তু এতজন আলেমকে হত্যা করার পরেও কীভাবে তিনি মুসলিম বিশ্বের প্রিয় পাত্র হয়ে উঠেছিলেন? কেন তাকে মুসলিম বিশ্বের অন্যতম সেরা শাসক হিসেবে দাবি করা হয়? মুসলিম বিশ্বের অন্যতম জনপ্রিয় এই শাসককে ঘিরে জন্ম নেওয়া সকল প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আমাদের আজকের এই ভিডিওটিতে। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিও। এই রকম আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন এবং ভালো লাগলে ভিডিও লাইক করে দিন আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। নিজের বুদ্ধিমত্তা ও বীরত্বের ঝলক দেখিয়ে যেসব মহান ব্যক্তিরা বিশ্বের কোটি কোটি মুসলমানদের স্মৃতির পাতায় অমর হয়ে আছেন, তাদের মধ্যে অন্যতম একজন হলেন সুলতান সালাউদ্দিন আইয়ুবী। মুসলিম বিশ্বকে একত্রিত করতে এবং ইসলামকে সমুন্নত করতে নিজের সর্বোচ্চটা দিয়ে লড়াই করে গিয়েছিলেন তিনি। তবে ইসলামের পথে সালাউদ্দিন আইয়ুবীর সবচেয়ে বড় অবদান ছিল হিত্তিনের যুদ্ধ, যে যুদ্ধে মুসলিমদের প্রথম কিবলা আল আকসা বিজয় হয়েছিল। সেই যুদ্ধে মুসলিম বাহিনীর সেনাপতির দায়িত্বে ছিলেন সুলতান সালাউদ্দিন আইয়ুবী। এগারোশো সাতাশি সালের দোসরা অক্টোবর ইহুদি ও ক্রুসেডারদের হাত থেকে ইসলামের প্রথম কিবলা মসজিদুল আকসা বা বাইতুল মুকাদ্দাসকে জয় করে নেন তিনি এবং তার মুসলিম বাহিনী। দীর্ঘদিন বিধর্মীদের দখলে থাকা বাইতুল মুকাদ্দাস জয় করার পর মুসলিম বিশ্ব যখন বিজয় উৎসব পালনে মহাব্যস্ত হয়ে পড়ে, তখন সুলতান সালাউদ্দিন আইয়ুবী কোনো এক বিশেষ চিন্তায় মগ্ন হয়ে পড়েছিলেন। মুসলিমদের এত বড় বিজয়ের পরেও তার মুখে হাসি ছিল না। জটিল এক দুশ্চিন্তা তখন গিজগিজ করছিল তার মাথা জুড়ে। সালাউদ্দিন আইয়ুবীর এমন অবস্থা দেখে আশেপাশে থাকা মুসলিমরা তার কাছে চিন্তার কারণ জিজ্ঞাসা করে। তখন সালাউদ্দিন আইয়ুবী তাদেরকে বলেন যে বাইতুল মুকাদ্দাস জয় হলেও শত্রুরা এখনও আমাদের মাঝে রয়ে গিয়েছে, তাদের খুঁজে বের করতে না পারলে হয়তো বাইতুল মুকাদ্দাস বেশিদিন মুসলমানদের দখলে থাকবে না। সালাউদ্দিন আইয়ুবীর এমন দুশ্চিন্তা সে সময় অনেকের কাছে অহেতুক মনে হয়েছিল। তবে কারো কথাই কর্ণপাত না করে তিনি চুপিসারে শত্রু দমন কাজে লেগে পড়েন। গোপনে গড়েছিলেন বিশেষ এক গোয়েন্দা বিভাগ। সেই গোয়েন্দা বিভাগের সদস্যদের দায়িত্ব ছিল মুসলিমদের মাঝে ছড়িয়ে থাকা ছদ্মবেশী ইহুদিদের আটক করা। যুদ্ধের সময় আটককৃত ইহুদি গোয়েন্দা বিভাগের সদস্যদের পাওয়া তথ্য এবং বিশেষ ট্রেনিং দেওয়া হয় সালাউদ্দিন আইয়ুবীর গঠন করা বিশেষ গোয়েন্দা বিভাগকে, যার ফলে ছদ্মবেশী ইহুদিদের শনাক্ত করা কিছুটা সহজ হয়ে যায়। কথিত আছে যে সে সময়কার এক বিখ্যাত ফিলিস্তিনি ইমাম একবার মসজিদে বসে তাফসিরের আলোচনা করছিলেন। তৎকালীন সময় তার মতো প্রসিদ্ধ ইমাম গোটা ফিলিস্তিন জুড়ে কেউ ছিল না। আলোচনার এক পর্যায়ে দুজন অপরিচিত আগন্তুক সেই মসজিদে প্রবেশ করেন এবং ইমামের আলোচনা শুনতে থাকেন। আলোচনা শেষ হলে সেই দুজন আগন্তুক ইমামের নিকট এসে তাকে প্রশ্ন করেন যে সূর্য কখন ওঠে? ইমাম উত্তর দেন, যখন বৃষ্টি থেমে যায়। তারপর তারা আবারও প্রশ্ন করেন, বৃষ্টি কোন দিক থেকে আসে? ইমাম সাহেব উত্তর দেন, ঝড়ো হাওয়ার দিক থেকে। এইভাবে ওই দুই আগন্তুক ইমাম সাহেবকে আরও কয়েকটি প্রশ্ন করেন এবং ইমাম সাহেব সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে দেন।
যদিও সেখানে উপস্থিত মুসল্লিরা তাদের সেসব কথার আগামাথা বুঝতে পারছিল না। মুসল্লিরা চলে যাওয়ার পর ইমাম সাহেব ওই দুই আগন্তুককে নিজের ঘরে নিয়ে যান। আসলে সেই ইমাম ছিল ইহুদি এজেন্ট, আর ওই দুই আগন্তুক ছিল সুলতান সালাউদ্দিন আইয়ুবীর গোয়েন্দা বিভাগের সদস্য। ইহুদি ইমাম মনে করেছিলেন যে ওই দুই আগন্তুকও হয়তো তার মতো ইহুদিদের গোপন এজেন্ট। তাই তিনি তার ঘরে নিয়ে এসে তাদেরকে মদ পরিবেশন করেন এবং নিজের পরিবারের সদস্যদের সাথে পরিচয় করিয়ে দেন। এরপর ওই দুই আগন্তুক তাকে জিজ্ঞেস করেন যে তিনি মুসলমানদের মধ্যে কোন কোন ফিতনা ছড়িয়েছেন, মুসলমানদের ইমানে কতটুকু ফাটল ধরাতে পেরেছেন। তখন ওই ইহুদি ইমামও আগ্রহের সাথে তাদেরকে বুঝিয়ে দেন যে কীভাবে তিনি মুসলিমদের মাঝে বিভিন্ন বিভেদ সৃষ্টি করেছেন, কীভাবে মুসলিমদেরকে ভুল পথে পরিচালনা করতে পেরেছেন ইত্যাদি। মোটামুটি প্রয়োজনীয় সব তথ্য জানার পর এবং সেই ভণ্ড ইহুদি ইমামের আসল পরিচয় নিশ্চিত হওয়ার পর ওই দুই আগন্তুক নিজের মাথার পাগড়ি ও উপরের ছদ্মবেশী জামা খুলে ফেলেন। সুলতান সালাউদ্দিন আইয়ুবীর গোয়েন্দাদের আসল পরিচয় ইহুদি ইমাম টের পেয়ে যান এবং পালানোর চেষ্টা করেন। সেই ইহুদি ইমাম পালানোর চেষ্টা করলেও ছদ্মবেশী গোয়েন্দারা তাকে ধরে ফেলে এবং তাকে তুলে নিয়ে গিয়ে হত্যা করে। এভাবে নিজের গোয়েন্দা বিভাগের সাহায্যে সুলতান সালাউদ্দিন আইয়ুবী ছদ্মবেশী ইহুদি ইমামদের ধরে ধরে হত্যা করেন। তার এই বিশেষ অভিযানে সে সময় প্রায় তিন হাজার আলেমকে হত্যা করা হয়েছিল, যারা আসলে ছিল ইহুদিদের এজেন্ট। ইসলামের আলো ছড়ানোর নাম করে মুসলমানদের মাঝে বিভিন্ন ফিতনা ফাসাদ সৃষ্টি করাই ছিল তাদের মূল টার্গেট। সেই তিন হাজার ইহুদি আলেমকে যদি সুলতান সালাউদ্দিন আইয়ুবী নির্মূল না করতেন, তাহলে মুসলিমদের অবস্থা কতটা শোচনীয় হতো তা আপনারাই ভেবে দেখুন। সুলতান সালাউদ্দিন আইয়ুবীর বিচক্ষণতা ও প্রখর বুদ্ধিমত্তার জন্য মুসলিম বিশ্ব এক আসন্ন মহাবিপদ থেকে রক্ষা পেয়েছিল। সুতরাং ইহুদি আলেমদের হত্যা করে প্রকৃতপক্ষে ইসলামের সেবাই করেছিলেন সুলতান সালাউদ্দিন আইয়ুবী, যার কারণে তিন হাজার আলেম হত্যার পরেও মুসলিম বিশ্বের কাছে তিনি আজও শ্রদ্ধা ও ভালোবাসার পাত্র। বর্তমান যুগেও এমন অনেক ভণ্ড আলেম আমাদের আশেপাশে আছে, যারা মুখে ইসলামের বাণী আওড়ালেও প্রকৃতপক্ষে তারা মুনাফিক। এরা নিজেরা আলেম হয়েও অন্য আলেমের বিরোধিতা করে। তাদের কারণেই মুসলিমদের মধ্যে ঐক্য নেই। এভাবে চলতে থাকলে তাদের কাছ থেকে সাধারণ মুসলিমরা কি শিখবে? অতএব ছদ্মবেশী এসব ভণ্ড আলেমদের ধ্বংস করে মুসলিম বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করতে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর মতো মহান নেতার প্রয়োজনীয়তা আরও একবার দেখা দিয়েছে।